আরে রাস্তা কিন্তু খবরও লাগছে আপনার
ভাই। মাইলাডি কত করে মোটা বেচছে?
মেলোডি গো কত করে বেচছেন?
মাইলাওয়ালা
চা খান
পঁচিশ টাকা করে বেচছেন। তাহলে চোদ্দ টাকা করে কিনছেন, পঁচিশ টাকা করে বেচছেন, তাহলে হচ্ছে নয়টা না এগারো টাকা করে লাভ হয়েছে। কষ্ট কদ্দুরাম কয়টা কয়টা অস্ত্র?
আপনার পঞ্চাশটা বড় মোটা আর হেঁটে ছোট ছোট ইয়ার হেঁটে দশ টাকা করে
দশ টাকা করে বেচছেন। এই ইয়া দশটা নামাজ দিয়ে আটশো টাকা বের। কি ব্যবসা?
আবার অটলে অটলে বাড়ি অটলে বাড়ি গেছে, আবার পাঁচশো টাকা কামাই,
দশটা, হ্যাঁ তাহলে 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 শোনেন, দশটা নামাজ দেয় আটশো টাকা বেয়ার মাইলা বেচা, এরপরে হয়েছে আবার ইয়া
আর কিছু ব্যবহার হয়েছে না পাবে আবার সাথে মহব্বতের মানুষ আছে না।
হ্যাঁ হ্যালো,
পাঁচশো টাকা কামাই করে নিছে।
আবার হচ্ছে ওটি চালায় পাঁচশো টাকা, তেরোশো টাকা বেয়ার।
জি আপনি তাহলে আমরা এখন নূরপুর নূরপুর ঢুকিয়া কথা
না ওটু লয়ে এত বাড়িলাম
হ্যাঁ কি কেটে লেগেছে গা?
সুলতানপুর যাবো।
ওজা ওজা দিয়ে আপনি ছয় হাজার দিয়ে।
পঁচিশটা তুলছি, পঁচিশটা।
এই কয়টা বেতন পাস? আপনি কয়টা বেতন পান?
আমি চাকরি করি না তো
আর এই মেশিন দিয়ে ঢেলে জিগা কুদরা এক আন্দা কাটাই টিয়া
হ্যাঁ বাজা কয়টা করিতে?
এগারোটা এগারোটা।
দুই হাজার টিয়া এগারোটা।
সকাল এগারোটা। এবিলেন সকাল এগারোটায় উনি উনি আবুল হোসেন ভাই মাইল্লা বেচছে।
আবুল হোসেন ভাই,
আপনার কত মোটা? ষাট মোটা মাইল্লা, পঞ্চাশ মোটা মাইল্লা, প্রত্যেক মোটা এগারোটা। আমি ওই সকালে ফজরের সময় দেখলাম মাইল্লা ডিলে আইতাছে। হ্যাঁ এগারো টাকা করে লাভ, পঞ্চাশ মোটায় তাহলে পাঁচশো পঞ্চাশ টাকা লাভ করছে। এরপরে আবার ওটু, এর মাস ওই অটো অটো আবার পাঁচশো টাকা।
অটো এই বাড়িছি এক হাজার পঞ্চাশ।
এগারোটা বাজে নাই এক হাজার টাকা বেয়ার।
অটো ভাড়া নাই
তো তুই বেতন পাস কত?
আবুলি কি অটো ভাই, ভাড়া নাই, অটো ভাড়া নাই।
আবুল ভাই এক হাজার টাকা আছে, এগারোটা বাইক দিয়ে ঘুমান।
ভাই এনা মিডিয়া না, আপনি নিজের
সাবেক অধ্যক্ষ। সালাম আলাইকুম স্যার। প্রফেসর বাবুল স্যার ভালো আছেন?
এটাই বাবুল মামা, বাবুল প্রফেসর, এটাই মামা। এলাকার মেম্বার। হ্যাঁ, এটাই মামা,
আমি একটু আমি আপনার কথা অনেক শুনছি।
আমি তো স্মরণের স্মরণে তো আমার কলেজে ছিল অনেকদিন, স্মরণে আমার কয়েকবার কইছে।
আমি স্যারের, আমি স্মরণ স্যারের ছাত্র।
স্মরণে আমার বলছে এরপরে তুমি যে এনো গেছো,
ভাই উপজেলা ডেপুটি কমান্ডার বীর মুক্তিযোদ্ধা রফিকুল ইসলাম ইতিস মেম্বার, ডেপুটি কমান্ডার।
উনি মেম্বার।
তোমার বাড়িতে যাও কিন্তু আমি এই এইবারই আমার
আমরা আরেকদিন যাব নিশ্চয়ই।
হ্যাঁ, আর অফিসের থেকে লন না।
দেখেন আমি থাকি বা না থাকি, দেবিদ্বারে তো টাকাটা ঢুকছে, তিনশো আটত্রিশ কোটি টাকা ঢুকছে না, অন্তর্বর্তীকালীন সরকার তো দিছে। এখন এটা আপনারা প্রপোর্শনাল ভাবে পেয়ে যাবেন। তবে এটা যথাযথ না, কারণ আমরা দেবিদ্বারে যে পরিমাণ রাস্তাঘাট অন্যান্য সংসার এগুলোর জন্য গেস করেন তো কয় টাকা লাগবে?
এ পিছি এই
আমরা যে হিসাবটা করছি বলেন তো কয় টাকা লাগতে পারে?
প্রায় দেড় হাজার কোটি টাকা।
অনেক।
ওকে
জি হুজুর,
এরপর বাউন্ডারি নাই, বাউন্ডারি দেখছেন টিন দিয়া দেওয়া। আমরা যদি বড়দের থেকে
ওই ওই ওই
আমরা ঈদগাহ লাগে একটা আবেদন করবো,
হুজুর উনি কিন্তু এই গ্রামের আমাদের বর্তমান দেবিদ্বারের সিনিয়র লিডার।
আমরা একটা আবেদন করবো।
জি ইনশাল্লাহ ইনশাল্লাহ।
হ্যাঁ আচ্ছা,
জাকারিয়া স্যার
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
আমরা রাস্তাটা দেখছেন কি অবস্থা, আধা কাহিল শেষ, আধা কাহিল শেষ হয়ে গেছে।
আইসা আইসা আস্তা আইসা, আপনার খুব ভক্ত।
আমাদের গ্রামে
অবসরপ্রাপ্ত সেনাবাহিনী।
কি অবস্থা?
আমরা গ্রামের ছেলের মতো লাগে। ও হ্যাঁ
আমি আমি একটু আমি টায়ার্ড হয়ে গেছি। বসেন বসেন।
বন জাহের ভাই বন।
আমার ফোনটা আমার সাথে নাই, গাড়িতে।
তো এইখান থেকে তিনবার এই তো তুলছে, হালাইছে, এই পরিস্থিতি।
অনেকটি আগের টিতে ভালাই,
তখন আবার একটু ভালো হালাইতেছে, আগের তো ভালো।
অনেকগুলো আগে একটু ভালোই।
অন ইয়ে করে এরকম
এরম কিছু না, এরম কিছু কাজ
এখন যাই যা অবস্থা
না না এরম।
এই ব্রিজটা ভাঙ্গা যাবো, ব্রিজটা ভাঙ্গা, এটা কিন্তু জোড়া দইন না। এই সবাই একটু ব্রিজটা ভাঙ্গা পড়ে না,
দুর্বল, আসলে দুর্বল।
ব্রিজের ইয়া সেকশন
আমার ভাইয়ের সুস্থ থাকলে এরপর না ব্রিজ হইতো। আমার ভাইয়ের সুস্থ থাকলে পাল্লা করলে
আমার আমার এলাকাবাসীর একটা সৌভাগ্য যে চব্বিশের গণ অভ্যুত্থানের
এটা অনেকদিন লাগে আমার ঘুরাইতেছে।
ওই কথা শুনে
সংগ্রামের বলিষ্ঠ নেতৃত্বকারী যিনি হাসনাত আবদুল্লাহকে আমরা সামনে পেয়েছি, এটা আমাদের আসলে গর্বের বিষয়, আমাদের অহংকার,
এই ভাঙ্গা ব্রিজটা বয়াইতে আসছি।
কোনো এমপি মন্ত্রী এখানে আসবে না।
দেবিদ্বারবাসীর অহংকার, কথা কুমিল্লার বাসীর অহংকার, সারা বিশ্বের অহংকার হাসনাত আবদুল্লাহ।
আমি তো আপনার
হাসনাত আবদুল্লাহ জিন্দাবাদ। উন্নয়নের কাজ চলতেছে, দোতলা চলতেছে। আপনার তরফ থেকে কিছুটা সহযোগিতা চাই আমরা, আপনি যেভাবে হোক, যে ওয়ে হোক।
হ্যাঁ, মসজিদের থেকে এখন বর্তমানে রাস্তাগুলা বেশি গুরুত্বপূর্ণ, বুঝছেন?
জি জি হ্যাঁ, অবশ্যই অবশ্যই।
আমাদের রাস্তাগুলো আপনার আমার নাম হচ্ছে হাসনাত আবদুল্লাহ। চিনেন আমাকে? চিনেন না মনে হয়। হ্যাঁ, গোপালনগর আমার বাড়ি। কি অবস্থা?
কোন একদিন নেত্রকোনা দেখা হয়েছিল ভাই, হ্যাঁ, এই পথ সবাই ইকবাল।
আপনি কি শরীফের ভাই নাকি?
স্বাস্থ্য ভাই আমার ভাই।
আমি ছবি তুলে আপনাকে।
আমি বাইরে।